হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। মঞ্চলিতে আমি আজ ফের তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ স্বাধীনতা দিবসের উপর একটি প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করছি। স্বাধীনতা দিবসের প্রাক্কালে সচিনপুর বিএসএফ ক্যাম্পের উদ্যোগে এক বিশাল তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। সম্প্রতি আমড়াঘাটে ওই যাত্রা অনুষ্ঠিত হয়েছে। এতে বিজেপির পালংঘাট মণ্ডলের পাশাপাশি সামিল হন আম জনতাও। সচিনপুর সিআরপিএফের G147 battalion এবং A147 battalion এই তেরঙ্গা যাত্রার উদ্যোগ নেয়। ওই দিন সকাল 7টায় সচিনপুর সিআরপিএফ ক্যাম্পের ইনচার্জ ওসি পুরন্দর সিংয়ের নেতৃত্বে জওয়ানরা হাতে জাতীয় পতাকা নিয়ে সচিনপুর ক্যাম্প থেকে তেরঙ্গা যাত্রা শুরু করেন। তারা আমড়াঘাট, কাবুগঞ্জ, এসএমডি পূর্ত সড়ক হয়ে আমড়াঘাট বাজার সহ এলাকার প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে ক্যাম্পে ফিরে যান। তেরঙ্গা যাত্রা চলাকালীন ভারত মাতা কি জয়, জয় হিন্দ, মেরা মিট্টি মেরা দেশ ইত্যাদি স্লোগান চলতে থাকে। ওই তেরঙ্গা যাত্রায় পা মেলান বিজেপির পালংঘাট মণ্ডলের কর্মকর্তারাও। এদের মধ্যে ছিলেন মণ্ডল সভাপতি অপূর্ব দাস, সাধারণ সম্পাদক অজয় কৃষ্ণ দেব, দীপক রায়, সহসভানেত্রী সীমা রায় সহ শতাধিক নেতাকর্মী। এছাড়া উপস্থিত ছিলেন বিক্রম শুক্লবৈদ্য, বিপ্লব দাস, রাজু রায়, ঝুমা দাস সহ অনেকে। তেরঙ্গা যাত্রা শেষে সচিনপুর সিআরপিএফ ক্যাম্পের ইনচার্জ ওসি পুরন্দর সিং এবং বিজেপির পালংঘাট মণ্ডল সভাপতি অপূর্ব দাস কি বললেন আমরা তা শুনব। তাহলে চলো দেখতে থাকি তেরঙ্গা যাত্রা, কিভাবে ওই যাত্রা আয়োজন করা হয়েছে সচিনপুরে। চলো দেখতে থাকি।
भारत माता की जय।
आज का जो तिरंगा यात्रा रैली था, ये भारत सरकार की एक मुहिम है। उस मुहिम के तहत जितने जहाँ के सचिनपुर गांव के नज़दीक स्कूल और गांव वाले जितने लोग हैं, वो इसके प्रति उत्साहित थे और हमारे से उन्होंने बोला कि रैली निकालना चाहते हैं। हमारा भी प्रोग्राम था रैली पब्लिक और स्कूल के साथ निकालने के लिए, जिसमें कि आज़ादी जो हम जो इसका एंजॉय लेते हैं, आज़ादी का जश्न मनाते हैं, उसमें सभी को इसकी अवेयरनेस हो। जो मुहिम जो है 10 से 13 तक रहेगी और 15 अगस्त को ये झंडा लहराया जाएगा, 15 अगस्त मनाया जाएगा। इसके संबंध में आज पूरी रैली निकाला, पूरे एरिया में घूमे हम, मार्केट में, अमरघाट में भी घूमे हैं, गांव में घूमे हैं, तो सभी लोगों को इसके प्रति जो है जागरूक कराया गया है, जिसके कारण वो अपने देश का जो आज़ादी के बारे समझ सके और उसका जश्न मनाए। Thank you.
আমরা একটা র‍্যালি করছি সিআরপি ক্যাম্পের সঙ্গে, আমরা যে পালংঘাট মন্ডল মিলিয়ে একটা র‍্যালি হয়েছে, খুব সুন্দর হয়েছে। সচিনপুর ক্যাম্প থেকে আমরা আগাট বাজার পর্যন্ত আমরা একটা বিশাল র‍্যালি করছি। আমাদের জওয়ান বা আমাদের সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম, এইসব মানুষ রক্ত দিয়া এই দেশে স্বাধীন করছেন। তাই আমরা সকল দেশবাসী আমরা এটা কর্তব্য যে এই স্বাধীনতা দিবসটা আমরা সেলিব্রেশন করতাম। আজকের দিনে আমরা এটা সিআরপি ক্যাম্প র‍্যালি করছি, খুব ভালো লাগছে। স্যার তারা আমরা রেসপন্স দিছন, আর ওনার সাহায্যে একটা মেসেজ গেছে যে প্রত্যেক ঘরে ঘরে এই দেশভক্তির জোয়ার আইতে লাগে। তার লাগিয়া আজকে আমরা এখানে সবার সহযোগিতা আমরা এখানে আইছি, সবরে ধন্যবাদ জানাই। আর আগামী দিনে আমরা মন্ডলের তরফ থেকে আমরা 13 তারিখে একটা বিশাল র‍্যালি করবো পালংঘাট মন্ডলে। তে সবাই এইটা মেসেজ দিতে চাই যে এই র্যালির মধ্যে আপনারা সবাই উপস্থিত থাকবা।